আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে পুরাতন অডিয়েন্স যারা আছে তাদেরকে আমি এডস্ট্রা বা অ্যাডভার্টিকা সম্পর্কে বলতে হবে না, এবং আমাকে নতুন যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলে এডস্ট্রা বা অ্যাডভার্টিকা সম্পর্কে আগে থেকে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি দেখার পর সেই ভিডিও থেকে একটি ভিডিও দেখে আসবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এডস্ট্রা থেকে direct link দিয়ে ইনকামের সহজ একটি সিস্টেম। তাহলে চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি।
প্রথমেই আমরা চলে আসবো যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ করবো এডস্ট্রা ডট কম লিখে, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর যারা অ্যাডস্ট্রাতে নতুন অ্যাকাউন্ট নেই তারা আমার আগের ভিডিও দেখে অ্যাডস্ট্রাতে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তারপর অ্যাডস্ট্রাতে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমাদের যদি ওয়েবসাইট মনিটাইজেশন করা না থাকে, আজকের ভিডিওতে আমি ওয়েবসাইট মনিটাইজেশন করা দেখাবো না, আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে direct link দিয়ে ইনকাম করবেন। direct link দিয়ে ইনকাম করার জন্য এই যে এখানে দেখেন, একটু জুম করলে দেখা যায়, এই যে গো টু smart link, এই গো টু smart link এখানে ক্লিক করব। গো টু smart link এখানে ক্লিক করব। এই যে গো টু smart link এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমি তিনটা লিঙ্ক ক্রিয়েট করেছিলাম, এখানে তিনটাই ইনঅ্যাক্টিভ হয়ে আছে। এখান থেকে আমি যে কোনো একটি অ্যাক্টিভ করে নিব, অথবা আপনাদের যদি নতুন লিঙ্ক অ্যাড করতে চান তাহলে এই যে অ্যাড smart link এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটি টাইপ সিলেক্ট করে নেবেন, নিয়ে এখানে অ্যাডে ক্লিক করলে একটি লিঙ্ক অ্যাড হয়ে যাবে। আমি আর অ্যাড করছি না। এখান থেকে এই যে রিঅ্যাক্টিভ এখানে ক্লিক করব। রিঅ্যাক্টিভে ক্লিক করার পর লিঙ্কটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর এখান থেকে লিঙ্কটি কপি করবেন এবং চলে আসবেন ব্লগারে। ব্লগার সম্পর্কেও যারা জানেন না তারা আমার আগের ভিডিওটি দেখে নেবেন, তাহলে ব্লগার সম্পর্কেও জেনে নেবেন। ব্লগারে আসার পর কি করবেন দেখেন, এখান থেকে প্লাস বাটনে ক্লিক করবেন এবং প্লাস বাটনে ক্লিক করার পর এখান থেকে এই যে এই পেন আইকন এটার উপর ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পর এইচটিএমএল ভিউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে কোডিংগুলো আছে এগুলাকে সিলেক্ট করবেন এবং সমস্ত কোড কেটে দিবেন। এগুলো কাটার পর এখানে কিছু কোডিং পেস্ট করবেন। কোডিংগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। যারা টেলিগ্রাম লিঙ্ক থেকে অ্যাডসের জন্য কোডিং কপি করতে পারেন না তারা ব্যাক করে আবারও লিঙ্কে ক্লিক করবেন, তাহলে কোডগুলো কপি করতে পারবেন। অথবা যদি আপনারা কপি করতে না পারেন তাহলে আমাকে এস এম এস দিবেন, আমি লিঙ্কগুলো ডাইরেক্ট আপনার ইনবক্সে দিয়ে দিব। দেখেন সবগুলাকে সিলেক্ট করে কপি করবেন, তারপর এখানে এনে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করার পর এখান থেকে এই যে এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে নেবেন। ডেস্কটপ সাইট অন করার পর এখান থেকে এই যে প্রিভিউ লেখা আছে, প্রিভিউ লেখার উপর ক্লিক করবেন।
প্রিভিউ লেখার উপর ক্লিক করার পর দেখেন কি হয়েছে, এই যে আমার ওয়েবসাইট দেখাচ্ছে, ওয়েবসাইটে যদি অ্যাড রান করানো থাকে তাহলে এখানে অ্যাড শো হবে এবং নিচে দিয়েও অ্যাড শো হবে। আর এই যে দেখেন আমি কি দিয়েছি, এখানে আমি বিস্তারিত লিখে দিয়েছি এবং এখানে পাঁচটি ভিডিও লিঙ্ক দিয়েছি। এখন আপনারা কি করবেন দেখেন, এই যে একটি ভিডিওর লিঙ্ক আছে, দুইটি ভিডিওর লিঙ্ক আছে, তিনটি ভিডিওর লিঙ্ক আছে। আপনারা যে কাউকে যদি একটি ভিডিওর লিঙ্ক দেন তাহলে কি করবেন দেখেন, এখান থেকে আপনি এই দেখেন, এখান থেকে আপনি এই যে যে কোনো চারটাতে আপনার অ্যাডসটা অথবা অ্যাডভার্টিকার ডাইরেক্ট লিঙ্কগুলো দিয়ে রাখবেন এবং একটি বাটনের মধ্যে আপনি যে ভিডিওটা দিবেন সেই ভিডিওর কাঙ্ক্ষিত লিঙ্কটি একটি বাটনের মধ্যে দিয়ে রাখবেন। তাহলে কি হবে দেখেন, একজন যদি আপনার ওয়েবসাইটে এসে এখান থেকে ভিডিও দেখতে চায় তাহলে প্রথমে আপনার যে কোনো একটাতে যদি ক্লিক করে তাহলে আপনার ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম হবে। এখানে আপনি উপরে বলে দিবেন যে যে পাঁচটার মধ্যে যে কোনো একটার মধ্যে ভিডিও আছে, আপনি খুঁজে দেখে নিন। সিস্টেমে আপনি চারটা লিঙ্কের মধ্যে ক্লিক করালেন এবং তার ভিডিও তাকে দিয়ে দিলেন। এরকমভাবে আপনি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। এখন দেখেন এখানে লিঙ্ক বসাবেন কিভাবে, আবারও চলে আসবেন এখানে। তারপর এই যে একদম নিচে আছে, এই যে দেখেন এখানে এই যে এইচ টিটিপিএস এখান থেকে ধরে এই যে এখান পর্যন্ত, মানে এই লিঙ্কটা পুরাটা সিলেক্ট করবেন এবং এই লিঙ্ক কেটে দিয়ে আপনি যে লিঙ্কটি দিতে চাচ্ছেন এই জায়গার মধ্যে আপনার লিঙ্কটি পেস্ট করে দিবেন। আপনার লিঙ্ক দেওয়ার পর আপনি এখান থেকে পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পর এখান থেকে প্রিভিউয়ে ক্লিক করে আবারও চলে আসবেন সেই পোস্টে। পোস্টে আসার পর এখান থেকে উপরে ক্লিক করে এই লিঙ্কটিকে কপি করে নেবেন এবং এই লিঙ্কটি কপি করার পর এখান থেকে আপনি সার্চ করবেন টিনি ইউআরএল লেখে, টিনি ইউআরএল এটি লিখে সার্চ করার পর টিনি ইউআরএল এর যে ওয়েবসাইটটি আছে সেটির মধ্যে যাবেন এবং আপনার লিঙ্কটি এখানে দিয়ে দিবেন এবং এখান থেকে শর্ট করে নেবেন। এই শর্ট লিঙ্কটা দিয়ে আপনি মার্কেটিং করবেন এবং আপনার অ্যাডসটার মধ্যে এসে ব্যালেন্স যোগ হবে। কিভাবে করবেন উদাহরণস্বরূপ বলে দিই। যেমন আপনি টেলিগ্রামে একটি পোস্ট দিয়েছেন যে এই ভিডিওটি দেখার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনার তিন চারটা লিঙ্ক দিয়েছেন যে সেই তিন চারটা লিঙ্কে যে কোনো একটাতে যদি আপনার ক্লিক পড়ে তাহলে আপনার ইনকাম হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।